ওফ, আজকে কিন্তু সেই বিখ্যাত খাবার তৈরি হচ্ছে। ইফতারিতে থাকবে সেই ডিম রুটি সঙ্গে লাল মরিচের শুটকির ভর্তা। এরকম লোভনীয় খাবার যদি ইফতারিতে থাকে বলেন দেখি কেমন হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। সারাদিন রোজা রাখার পরে আমরা বিকালবেলা ইফতারিতে হরেক রকম খাবারের আয়োজন থাকে, তার মধ্যে একটা লোভনীয় খাবার থাকলে ইফতারি কেমন জমে পড়বে বলেন দেখি। আজকে সেই লোভনীয় খাবার তৈরি করতে চলে আসলাম। প্রথমে নিয়েছি চালের গুঁড়া, সঙ্গে দিব স্বাদ মতো লবণ। যেহেতু ডিম রুটি তৈরি করব তাই সঙ্গে নিয়েছি দুটো ডিম। একটা ম্যাক্সিং বলে আমি নিয়েছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি লবণ, সঙ্গে দিব ডিম। সবগুলো উপকরণ একসঙ্গে নিয়ে একটা বড় চামচ দিয়ে ভালো করে দশ মিনিট নিয়ে নেড়ে একেবারে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই রুটিটা কিন্তু একটা বিখ্যাত রুটি, সবার এত বেশি প্রিয়, এটা অনেক বেশি পপুলারিটি পেয়েছে। এই রুটিটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি লাইক করে, আর আমি কিন্তু আজকে সেই লোভনীয় খাবারের মধ্যে রেখেছি এই রুটিটা। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা বাবুলস হয়েছে, আর যত বেশি স্মুথ হবে বেটার, তত বেশি কিন্তু সুন্দর হবে রুটি, খেতেও কিন্তু সেই দুর্দান্ত স্বাদের হবে। চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়ে ফ্যানের গায়ে একটু হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। এটা কিন্তু সেই হেলদি খাবার, কোনো তেল কিচ্ছু নেই, সবার জন্য কিন্তু অনেক বেশি ভালো এটাই খাবারটা। লোভনীয় খাবার হচ্ছে শুটকির ভর্তা। আমরা কিন্তু শুটকির ভর্তা সবাই অনেক বেশি যেই কোনো ভর্তা আইটেম পছন্দ করে থাকি। তো সেই ভর্তার মধ্যে যদি লাল লাল মরিচ দিয়ে শুটকির ভর্তা তৈরি হয় তবে কেমন হবে বলেন। ও, প্রথম রুটিটা হয়ে গিয়েছে। এটা হতে কিন্তু একেবারে এক মিনিটের থেকেও কম সময় লাগে। দেখতে পেয়েছেন রুটির পিছনের পাশটাও কিন্তু অনেক সুন্দর করে হয়ে গেছে। এখন হলো আমি এটাকে একে একে সেমভাবে প্রত্যেকটা রুটি বানিয়ে তারপরে বাকি প্রসেস শুরু করব।
বলেন দেখি এই ডিম রুটি খেতে কে কে পছন্দ করেন? এই ডিম রুটির সঙ্গে শুটকির ভর্তা বানিয়ে খাবেন, জীবনে একবার হলেও কিন্তু এটা ট্রাই করবেন। এত বেশি মজাদার এটা, এই খাবারটা। রুটি যেমন সফট, এটা দিয়ে ভর্তা দিয়ে খেতে তেমনই মজা। চাইলে কিন্তু আমরা এটাকে রোল এরকম করে নিতে পারি, রোলের মতো করে ফ্যানের উপর রেখে রোল করে নিয়েছি। সবগুলো রুটিকে সাজানোর জন্য ডেকোরেশন হচ্ছে, এটাকে রোল করে প্রত্যেকটা রুটিকে ঠিক এভাবেই নিয়েছি। সঙ্গে এখন ভর্তা বানাতে চলে যাই। সঙ্গে লাল মরিচের ভর্তা, কিন্তু মরিচটাকে ভাজা যাবে না, এই মরিচটাকে কাঁচা রেখে ভর্তা তৈরি করব। আর এই ডিম রুটি দিয়ে আজকে অনেক মজা করে খাবো। রুটি দেখেই কিন্তু একেবারে ক্ষুধা লেগে গেছে। সত্যি কথা, এই রুটিটা আমার অনেক বেশি ফেমাস, আমি অনেক বেশি পছন্দ করি এই রুটিটা। আর এই রুটিটা সত্যি কথা হচ্ছে এতটাই পপুলারিটি হয়েছে, একদম ছোট বড় সবাই কিন্তু এটা খেতে অনেক বেশি লাইক করে। আর এরকম লাল লাল মরিচের ভর্তা দিয়ে খাবে, ও কথাই হয় না আর। আমার এখনই ক্ষুধা লেগে গেছে, সত্যি রোজা হালকা হয়ে যাবে এরকম কথা বললে। সত্যি কথা হচ্ছে ইফতারের সময় খাবো। এখন হচ্ছে একেবারে মজা করে এই রুটিটা বানিয়ে ফেলেছি, সঙ্গে লাল মরিচের ভর্তাও তৈরি করে ফেলেছি। এখন হচ্ছে সব কিছু সুন্দর করে টেবিলে সাজিয়ে রাখি, ইফতারের সময় অনেক মজা করে খাবো। কত সহজে দেখতে পেয়েছেন এরকম সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায় একেবারে অল্প সময়ে, কষ্টবিহীন, কোনো কষ্ট নেই। সত্যি কথা হচ্ছে যেমন উপকরণ কম তেমন কষ্ট কম, কিন্তু খেতে দুর্দান্ত। চাইলে কিন্তু রুটির মতো করে রাখা যায়। আবার যদি বলেন যে না আমি একটু নিজস্ব শেপে এটাকে ডেকোরেশন করে নিব, সেটাও কিন্তু আপনার নিজের ইচ্ছা। এরকম সত্যি সুন্দর করে রোল করতেছি, আমার অনেক বেশি ভালো লেগেছে। রুটিগুলো এতটাই সফট, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা কিন্তু দেখতেও কিন্তু ইয়াম্মি হয়েছে, খেতে তো দুর্দান্ত স্বাদের হবে, এটা আর বাসায় প্রকাশ করার নয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে রীতিমতো ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটা শেয়ার দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্ট কেমন হয়েছে দেখতে জানাতে ভুলবেন না। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।